আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে গ্রামের বাড়ি ঝিনাইদহের কালীগঞ্জে এখন শোকের মাতম। তার হত্যাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন পরিবার, স্বজন ও দলীয় নেতাকর্মীরা। ঝিনাইদহ প্রতিনিধি এম রায়হানের রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আনোয়ারুল আজিমের মৃত্যুর খবর শুনেই আত্মীয় স্বজন, প্রতিবেশী ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হন তার কালীগঞ্জের বাড়িতে। কোনো কিছুতেই থামছে না তাদের আহাজারি।
আমাদের কালীগঞ্জের মাথা সরে গেল, আমাদের পায়ের মাটি সরে গেল।
আমাদের দেশের লোকের সাথে জড়িত আছে এ হত্যাকাণ্ড, এটা একটা হত্যাকাণ্ড পরিকল্পিতভাবে।
ভারতে সাত দিন নিখোঁজ থাকার পর আনোয়ারুল আজিম আনারের মৃতদেহ উদ্ধারের খবরে হতবিহ্বল সবাই।
আজকে আমরা যা হারালাম, আমি স্থিরভাবে বিশ্বাস করি এই নির্বাচনী এলাকার মানুষ একশো বছরেও এরকম একজন মাননীয় সংসদ সদস্য পাবে না, পাবে না।
নিঃস্বার্থবান মানুষ এইভাবে চলে যেতে পারে না। আমাদের কাঁদিয়ে দিয়ে লক্ষ লক্ষ জনতা।
এলাকাবাসীকে নিঃস্বার্থভাবে ভালোবাসতেন বলে কান্নায় ভেঙে পড়েন স্থানীয়রা। অবিলম্বে হত্যাকারীদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তাদের।
বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী দেশরত্ন শেখ হাসিনা সহ আমরা ভারতীয় প্রশাসনের কাছে এই হত্যার বিচার চাই।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ, এই এমপির হত্যার বিচার আমরা চাই।
বারো মে দুপুরে সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার চিকিৎসার জন্য ভারতের কলকাতায় যান। ওই দিন তার বন্ধু বরানগরের গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন। পরের দিন তেরো মে ডাক্তার দেখানোর জন্য ওই বাড়ি থেকে বেরিয়ে যান। এরপর থেকে নিখোঁজ হন এমপি আনার। রত্না জামান, Ekushey television.